ডিজাইনটা করেছেন, এটা কি সম্পূর্ণ জিপসাম দিয়ে করা?
জি ভাই, সম্পূর্ণ জিপসাম,
দেখেন কত দারুণভাবে ডিজাইন করা হয়েছে।
যে কোনো ডিজাইন করতে পারবে আমাদের দ্বারা।
আচ্ছা, এগুলো কি দিয়ে করা যদি একটু বলতেন?
এটা হচ্ছে যে গর্জন কাঠের এই যে ডকুমেন্ট করা, সাথে এই যে এসপিএল দিয়ে মানে মিক্সচার করে কাজটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি এখানে একটা ক্যাবিনেট করা আছে।
জি জি, চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় হোক আমরা যে কাজগুলো করে থাকি,
আচ্ছা আচ্ছা ভাই, এইগুলো যে রেটটা বলছেন এগুলো কি লাইটিং ছাড়া তো, তাই না?
এগুলা লাইটিং ছাড়া, লাইটার তার মালিক পক্ষ থেকে, বাকি যাবতীয় যত খরচ আছে সম্পূর্ণ আমাদের।
সুন্দর, এটাও এন্টি কালার দিয়ে করা, তাই না ভাই?
জি ভাই, এটাও এন্টিক কালার দিয়ে, চাইলে দেখা গেছে মাল্টি হোয়াইটের ভিতরে করতে হবে, মানে বিভিন্ন কালার আছে, যে যে কালার পছন্দ করে। দেখেন ভাই, একটু স্ক্রিনে টান দিয়ে দেখান কত সুন্দরভাবে ভিডিওটা একটু দেখান।
আচ্ছা আচ্ছা, আমি প্রতিটা কাজই আপনাদেরকে দারুণ করে দেখিয়ে দিচ্ছি, দেখেন। আচ্ছা, এটাও কিন্তু এন্টি কালার, এক এক রুমে এক এক শেপের ডিজাইন করা হয়েছে। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শাকিল ভাই, আজকে আমাদের কোথায় নিয়ে আসছেন ভাই?
এটা নিয়ে আসছি ঢাকা মিরপুর এক নম্বরে দিয়াবাড়ির মোড়ে রাজকীয় জিপসাম সিলিং ইন্টেরিয়র ডিজাইন। দেখেন ভাই কত সুন্দর।
দেখেন খুবই দারুণভাবে কিন্তু Ceiling Decoration করা হয়েছে। ভাই প্রথমে আমরা জানতে চাই আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায় এবং আপনারা সারা বাংলাদেশে কাজ করেন কিনা?
আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি, আমাদের অফিস হচ্ছে মিরপুর এগারো নম্বর কালশি মোড়।
আচ্ছা, এই কাজটা ভাই কতদিন আগে করা যদি একটু বলতেন?
এটা ভাই প্রায় এক বছর হয়ে গেছে, এক বছর আগে করা আমাদের এখন।
এক বছর আগের প্রজেক্ট, এখনো কিন্তু দেখতে মনে হয় যে নতুনের কাজ, ঠিক আছে? এত সুন্দর করে প্রতিটা কাজ এন্টি কালার দিয়ে করা, তাই না ভাই?
জি ভাই, প্রতিটা এই যে এই পাশে বেডরুমও আছে।
আচ্ছা, টোটাল সব বেডরুমের ডিজাইন আমরা দেখাবো আর এই ডিজাইনগুলো দেখাবো, কত টাকা প্রাইস পড়বে সব ডিটেলস আপনাদেরকে জানাবো। অবশ্যই আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শাকিল ভাই, অনেকে প্রবাসে থাকে, ঢাকার বাইরে কাজ করতেছে, তারা করতে পারবে?
জি ভাই, বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের দ্বারা কাজ করাতে পারবে।
আচ্ছা, এবার আমরা একটু কাজ নিয়ে কথা বলতেছি। এই যে যে ডিজাইনটা করেছেন ভাই, এটা কি সম্পূর্ণ জিপসাম দিয়ে করা?
জি ভাই, সম্পূর্ণ জিপসাম,
দেখেন কত দারুণভাবে ডিজাইন করা হয়েছে। আচ্ছা, কেউ যদি চায় মাল্টি কালার বা কালার ছাড়া, যে যেভাবে চায় করতে পারবে।
মানে কালারটা যে যার মতো পছন্দ করে নিতে পারবে, মানে ক্লায়েন্টের মন মতো কালারটা নিতে পারবে। দেখা গেছে এই কালারটা তার ভালো লাগে না, অন্য একটা কালার যদি সে চয়েস করে ওই কালারটাও নিতে পারবে।
ওয়াও, দেখেন। আচ্ছা, পাশাপাশি এই যে যে টিভি ইউনিটের কাজটা দেখতে পাচ্ছি, এটা আপনারা করে থাকেন।
এটা এটা হচ্ছে বোর্ড দিয়ে এসপিএল বোর্ড, এগুলো হচ্ছে যে আপনার চোদ্দোশো টাকা square feet,
per square feet চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট।
ডিজাইন চাইলে চেঞ্জ করে নিতে পারবে, তাই তো?
ডিজাইন চাইলে যে কোনো ডিজাইন করতে পারবে আমাদের দ্বারা।
আচ্ছা, এগুলো কি দিয়ে করা যদি একটু বলতেন?
এটা হচ্ছে যে গর্জন কাঠের এই যে ডকুমেন্ট করা, সাথে এই যে এসপিএল দিয়ে মানে মিক্সচার করে কাজটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি এখানে একটা ক্যাবিনেট করা আছে।
জি জি
আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পার স্কোয়ার ফিটে করা হয়। এছাড়া যদি এসপিএল দিয়ে করে বা অন্যান্য বোর্ড দিয়ে করে প্রাইস কম বেশি হতে পারে, তাই তো?
জি, প্রাইস কম, মানে ডিজাইন উপরে সব কিছু ডিপেন্ড করে।
আচ্ছা ভাই, আমরা কিন্তু সিলিং নিয়ে বলি না, আসলে সিলিংগুলো কত টাকা স্কোয়ার ফিট আপনারা করে থাকেন?
ভাই সিলিংটা যদি হোয়াইট করে তাহলে হচ্ছে দুইশো তিরিশ টাকা, আর যদি কালার সহ করে তাহলে হচ্ছে দুইশো সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এটা কি সারা বাংলাদেশের রেট নাকি ঢাকার বাইরের রেট? ঢাকার ভিতরে রেট?
ভাই এটা সারা বাংলাদেশে মানে চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় হোক আমরা যে কাজগুলো করে থাকি,
আচ্ছা ভাই, এইগুলো যে রেটটা বলছেন এগুলো কি লাইটিং ছাড়া তো, তাই না?
এগুলা লাইটিং ছাড়া, লাইটার তার মালিক পক্ষ থেকে, বাকি যাবতীয় যত খরচ আছে সম্পূর্ণ আমাদের।
আচ্ছা, আমরা একটু বেডরুম দেখতে চাই, বেডরুমে আপনি কি কাজ করেছেন?
এই যে ভাই একটা বেডরুম করা দেখেন কত সুন্দরভাবে, করা দেখেন।
আচ্ছা দেখেন, এইটা হচ্ছে বেডরুম ডিজাইন, দেখেন কত সুন্দর। এটাও এন্টি কালার দিয়ে করা, তাই না ভাই?
জি ভাই, এটাও এন্টিক কালার দিয়ে চাইলে দেখা গেছে মাল্টি হোয়াইটের ভিতরে করতে হবে, মানে বিভিন্ন কালার আছে, যে যে কালার পছন্দ করে ক্লায়েন্টের মন মতো আমরা ডিজাইনগুলো করে থাকি।
ফিনিশিং দেখেন ভাইদের কাজের ফিনিশিং দেখেন, খুবই দারুণভাবে ফিনিশিং দেওয়া হয়েছে। ভাই এটাকে মূলত প্লেন সিলিং বলে, তাই তো?
জি ভাই, এটা প্লেন সিলিং।
কেউ যদি ডিজাইন সিলিং করতে চায় সেটাও করে দেওয়া যাবে।
জি ভাই, করতে পারবে।
আচ্ছা, এগুলো কত টাকা স্কোয়ার ফিট পড়ছে?
এগুলো হচ্ছে যে এগুলো সেম দুইশো সত্তর টাকা স্কোয়ার ফিট কালার সহ, আর কালার ছাড়া করলে দুইশো তিরিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এখানে প্রতিটা বেডরুমে কাজ করেছেন তাই না ভাই?
জি ভাই, প্রতিটা বেডরুম, এই যে এই পাশে এই একটা বেডরুম আছে, একটু আসেন
আচ্ছা, এই সাইডে আমরা একটু বেডরুমে যাই, দেখেন এ পাশে বেডরুমে চলে যাচ্ছি, দেখেন তো প্রতিটা বেডরুমে খুবই দারুণভাবে ডিজাইন করা হয়েছে, যা দেখলে আপনাদের মন ভালো হয়ে যাবে আসলে, খুবই দারুণ দেখেন। আচ্ছা
দেখেন ভাই, একটু স্ক্রিনে টান দিয়ে দেখান কত সুন্দরভাবে ভিডিওটা একটু দেখান।
আচ্ছা, আমি প্রতিটা কাজই আপনাদেরকে দারুণ করে দেখিয়ে দিচ্ছি, দেখেন। আচ্ছা, এটাও কিন্তু এন্টি কালার, এক এক রুমে এক এক শেপের ডিজাইন করা হয়েছে। বা এন্টি কালারের জন্য আপনার খরচটা একটু বেড়ে যায়, তাই না?
যে এন্টি কালারের জন্য একটু খরচটা বেড়ে যায়, যদি মাল্টির ভিতরে থাকে তাহলে দেখা গেছে আরো কিছু কম প্রাইসে করা যায়।
বা এই যে যে বেডরুমটা ডিজাইন করছেন, মোটামুটি এটা তো অনেক বড় বেডরুম, মোটামুটি অ্যাভারেজ বেডরুমগুলো কত টাকা থেকে কত টাকার ভিতরে করতে পারবে?
ভাই এটা দেখা গেছে আপনার দশ বাই দশ আছে, এইগুলো একটা ডিজাইন করলে পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে কমপ্লিট করতে পারবে,
পঁয়ত্রিশ হাজার টাকার ভিতর। এর বাইরে তো আর কোনো খরচ নাই, সব কমপ্লিট।
সব কমপ্লিট। দেখা গেছে লাইট আর তারটা মালিক পক্ষ দেবে, বাকি যাবতীয় সবকিছু আমাদের।
পাশাপাশি এই যে এখানে এই ধরনের ক্যাবিনও তো আপনারা করে থাকেন, তাই না ভাই?
জি জি, এইগুলো করে থাকি আমরা। এগুলো হচ্ছে এসপিএল বোর্ডের।
এগুলো হচ্ছে এইচপিএল বোর্ড দিয়ে করা।
জি
আচ্ছা ভাই, আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টিটা কি থাকে এই ধরনের কাজের জন্য?
ভাই, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, চাইলে স্টাম্পও করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, স্টাম্প করে আপনারা কাজ করতে পারবেন, তিরিশ বছরের গ্যারান্টি থাকবে।
জি, তিরিশ বছরের গ্যারান্টি।
আচ্ছা, নেক্সট আমরা ওদিকে যাই। টোটাল এখানে মেবি তিনটা বেডরুমে কাজ করা হয়েছে, ঠিক আছে?
জি, এই যে ড্রয়িং রুমের সাথে দেখেন একটা গ্যাপ একটু কি সুন্দর করে ম্যাচিং করে আমরা করে দিছি।
এই যে এই গ্যাপটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই দারুণ করে কিন্তু করা হয়েছে,
আর এটা হচ্ছে যে ড্রয়িং রুম, আবার একটু নতুন করে দেখাই, দেখেন কত সুন্দরভাবে করে দিছি।
খুবই সুন্দর একটা ঝাড় করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
জি
আচ্ছা ভাই, আপনাদের যে কোনো ধরনের ডিজাইন কাস্টমার দিলে সেই ডিজাইন করে দিতে পারবেন, তাই তো?
জি, যে কোনো ডিজাইন তার পছন্দ মতো, মানে যে কোনো ডিজাইন আমরা করে দিতে পারবো। আর আমরা মূলত এগুলা করে থাকি চায়না ঢাইস দেওয়া, তো এটা হচ্ছে যে প্লেনের ভিতরে নকশার ভিতরে, মানে যে যার পছন্দ মতো যে কোনো ডিজাইন আমাদের দ্বারা করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এইরকম একটা প্রজেক্ট কমপ্লিট করতে আপনাদের কতদিন সময় লাগে যদি একটু বলতেন?
এটা একটু মোটামুটি ছোট ফ্ল্যাট, তো এটা করতে আপনার এক মাস লাগবে।
এক মাসে ফুল কমপ্লিট করে দিচ্ছেন, তাই তো?
জি, ফুল কমপ্লিট করে দিছি।
আচ্ছা, তো যে কোনো ধরনের প্রবলেম হলে ভাইরা কিন্তু নিজেরা গিয়ে ঠিক করে দিবে। আর এন্টিক কালার সহ এন্টিক কালার ছাড়া প্রাইসের অবশ্যই ডিস্টেন্স থাকবে। আর এই ধরনের কাজ যদি আপনারা করতে চান, এগুলো কিন্তু ডিজাইনের উপরে কম বেশি হয়ে যায়। আচ্ছা ভাই, আপনাদের অফিস অ্যাড্রেসে সরাসরি আসতে পারবো অথবা আপনাদের নাম্বারে ফোন দিলে তো আপনারা গিয়ে কাজ করে দিবেন।
জি জি ভাই,
আচ্ছা, যারা প্রবাসে থাকে তারা তো দেশে থাকতে পারে না, তারা কীভাবে কাজ করাবে?
তারা আমাদের সাথে যোগাযোগ করলে তাদের বাসায় যাইয়া আমরা দেখে শুই না, তারপরে দেখা গেছে ডিজাইনের সাথে সবকিছু কথাবার্তা বইলা তারপরে আমরা কাজগুলো করে দেব।
আচ্ছা, তো আপনাদের যদি প্রজেক্ট ছোটো হয় সেক্ষেত্রে সময় কম সময় কম কম সময় করে দেওয়া যাবে।
জি জি, আর প্রজেক্ট বড় হলে তাহলে একটু সময়টা বেশি লাগে।
আচ্ছা আচ্ছা, তো আপ আচ্ছা, এর বাইরে আমরা কিন্তু এখানে কোনো ডিজাইন সিলিং দেখাই না। যদি কেউ ডিজাইন সিলিং করতে চান, অ্যারাবিয়ান সিলিং করতে চান, সব ধরনের ডিজাইনের ডাইজই আপনাদের কাছে আছে, তাই তো?
জি
আর আপনারা অরিজিনাল অথেন্টিক চায়না রাইস দিয়ে কাজ করেন, তাই তো?
জি, চায়না ঢাস দিয়ে কাজ করি।
ওকে, সো নির্দ্বিধায় আপনারা চাইলে সকল ধরনের কাজ ভাইদেরকে দিয়ে করিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন এবং স্ক্রিনে দিয়ে রাখবো, যে কোনো প্রয়োজনে ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।